আপনারা দেখতে পাচ্ছেন
আমার মেয়ের
হাতে টাকা না থাকার কারণে ব্যাংকে ভাঙিয়ে টাকা বাই করতেছি। এখানে কয় টাকা আছে জানি না, এখন আমরা টাকাটা গোছাবো। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে কত টাকা আছে আমরা গোছাবো এখন, তো আপনারা দেখতে থাকেন। গোছাও, গোছান গোছান গোছান, টাকা গোছাইতেছি।
পাঁচ টাকা।
দেখেন
হুম, মোর তো আইফোন তো
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা টাকাটা গোছাইতেছি। গোছান গোছান, লম্বা করো লম্বা করো।
ও আমি আমুর আমি কই দাদা আমি
তুমি ধরো ভিডিও ধরো, মোবাইল ধরো, ভিডিও করো।
এই যে পাঁচ টাকার কয়েন আমার কাছে,
হুম
কথা বলো না।
ঠিকই
পরে
বুঝছি পাঁচ টাকার কয়েনগুলো একটা রাখি, তুমি করো এক একশো একশো গুছাবো।
এইটা গোছাইতেছে। তো ভিডিওটা আপনার বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাই যাতে দেখতে পারে যে জমানো টাকা কীভাবে বাই করবে। ব্যাংকে টাকা রাখলে পরে বাই করবে আস্তে আস্তে, বাই করে পরে যে কাজে লাগবে সে কাজে লাগাবে।
টান দাও, তুমি একশো টাকা গুছাও, আমি টাকাগুলো গুছাবো।
আমার পোলা বলতেছে এটা আমার, আমার পোলা বলতেছে এটা আমার।
এ একশো, একশো টাকা।
কে কে এরকম মাটির ব্যাংকে টাকা রাখছিলেন কমেন্ট করতে কমেন্ট করবেন।
নতুন টাকা খাতাম হারাই ও কি করবো, ও করতে দাও, তাড়াতাড়ি করো না আম্মু।
আব্বু
এখন কারাকারি লাগাইছে টাকা নিয়ে। তুমি এটা নাও, তুমি এটা নাও,
এ তোমার পাঁচ টাকা, এই যে টাকা, এই দেখো টাকা আব্দুল্লাহ, এই যে টাকা।
শুরু করো। হ্যাঁ বন্ধুগণ, এই আপনার এই টাকা আমরা অলরেডি গোছা ফেলাইছি। এখন গুনবো আমরা ক টাকা আছে না আছে। তো আপনারা দেখতে থাকেন যে কয় টাকা আছে। এই একটা পাঁচশো টাকার নোট, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এগারোশো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, বাইশ, তেইশশো টাকা, তেইশশো পাঁচ টাকা গ্যাস। এখানে তেইশশো পাঁচ টাকা আছে। টাকার অভাবে মাটির ব্যাংক ভেঙে টাকা বাই করা হলো আজকে। এখানে তেইশশো পাঁচ টাকা আছে, যে একটা কাজে লাগবে।
তো গাইস, আপনাদের কাছে কীরকম লাগলো এই উপকারটুকু তো কমেন্ট করে আপনারা জানাবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই দুই টাকা চার টাকা করে যে ব্যাংকে রাখে, ভবিষ্যতে এমন একটা সময় আসবে তাদের কাজে লাগবে। আজকে যেমন আমার কাজে লাগতেছে। তো ভিডিওটা অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম যেন সবাই আগ্রহী হয়, এরকম মাটির একটা করে ব্যাংক ব্যাংক ঘরে রাখে, যাতে দুই টাকা চার টাকা করে আপাতত সঞ্চয় রাখতে পারে। তো ভবিষ্যতে একটা কাজে লাগলে যেন তারা কাজে লাগাইতে পারে, সেই জন্য সবাইকে আহ্বান জানাবো যে সবাই যেন কাজটা করে। তো ধন্যবাদ, এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।